মুসলিম দেশগুলোর নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠক, কী সিদ্ধান্ত হলো? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগামহীন হামলা চালাচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক কোনো নীতি দখলদারের মানুষ হত্যা থেকে বিরত রাখতে পারছে না। এ নিয়ে উদ্বিগ্ন গোটা মুসলিম বিশ্ব। অপরদিকে যুক্তরাষ্ট্র একতরফাভাবে ইসরায়েলের কর্মকাণ্ড সমর্থন করে আসছে। সেই দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গাজা ইস্যু সমাধানের আশায় বৈঠক করেছেন মুসলিম দেশের নেতারা। মঙ্গলবার ৮টি আরব ও মুসলিম দেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকে মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের নেতারা অংশ নেন। এতে গুরুত্বপূর্ণ আলোচনার সিদ্ধান্ত হয়েছে বলে শোনা যাচ্ছে, কিন্তু বিস্তারিত কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি। নির্বাচনযোগ্য সূত্র গণমাধ্যমকে বিস্তারিত জানাতে পারছে না। আল জাজিরা জানায়, বৈঠকের ফলাফল নিয়ে ট্রাম্প ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। আর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ শেষ করার লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। এর ফলাফলে তিনি সন্তুষ্ট। সৈয়দা ফারিয়া, সমযুগ।